রাধে রাধে বন্ধুরা, চলো চান্সরে চলে এসেছি, চলো রান্নাঘরে যাই। আজ নতুন একটা দুর্দান্ত রেসিপি বানাবো, পোস্ত ছাড়া আলু পোস্ত। চলো দেখতে থাকো গোটা ভিডিওটা। দেখো বন্ধুরা, তিল ধুয়ে নিয়েছি, এটা সাদা তিল। এবার এটা বেটে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বেটে নিয়েছি, একবারে পেস্ট করে বেটে নিয়েছি। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে নিই, কড়াই বসিয়ে দিলাম। এবার তেল দিয়ে দেবো কড়াইয়ে। বন্ধুরা, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নিই পেঁয়াজটা। বন্ধুরা, এবার বড়ি দিয়ে দেবো। বড়ি ভেঙে দিলাম, বড়িটা একদম পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। হাফ টমেটো দিয়ে দেবো। আর এবার আলুটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। একটু হালকা হলুদ দিয়ে দেবো, সামান্য। একটু ভালো করে কষে কষে ভেজে নিতে হবে আলুটা। বন্ধুরা, ভালো করে দেখুন লাড়া হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এবার একটু একটু ফুটুক।
বন্ধুরা, আলু পোস্ত তো সবাই খেয়েছো, কিন্তু এটা তিল দিয়ে পোস্ত করব। খেয়ে দেখো একবার, বানিয়ে দিয়ে আমাকে কমেন্ট করে বলো, খুব সুন্দর লাগে খেতে। এটা ফুটে যাক, টমেটোগুলো এমনি করে খানিক গলিয়ে দেবে। সস্তা একটা তরকারি, মানে পোস্ত তো দাম, তার থেকে সস্তা তরকারি, আবার পোস্তর মতনই লাগবে আবার খেতে, দারুণ লাগে খেতে। একবার বানিয়ে খেয়েও আমাকে জানায়ও কমেন্ট করে। আর একটা নতুন রেসিপি আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা ফুটছে, এ বড়ি, তারপর পেঁয়াজ, এসব সমস্ত ভেজে দিয়ে কেমন করে রান্না করলাম, এমনি করে একবার খেয়েও রান্না করে দারুণ লাগবে। পোস্ত তো প্রত্যেক দিনই খাও, এমনি করে একবার তিল পোস্ত বানিয়ে খেয়েও। এই দেখো ফুটে গিয়েছে। এবার এই জি বাটা আছে তিল, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি দেখলা, ওটা ঢেলে দেবো। কোনো কুটুমকে যদি দাও, আত্মীয় স্বজনকে, তো তোমার বুঝতেই পারবে না তুমি আলু পোস্ত দিয়েছো না তিল পোস্ত দিয়েছো। খেতেও পোস্তর মতন স্বাদ, দেখতেও পোস্তর মতন। তো আলু পোস্ত তো অনেক হলুদ দেয় না, তো আমি একটু দিই, অল্প দেয় ব্যাস, একটু হালকা দিই। আমাদের আমাদের হলুদ না দিয়ে খেতে হয় না। দেখো ফুটছে। দেখো বন্ধুরা, একদম লাগা লাগা হবে একদম। বন্ধুরা, আমি আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, তোমরা সেদ্ধ না করলেও হবে। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেবো, টান টান হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিই, দেখতে থাকো, দেখবা কেমন টান টান হয়েছে। এই দেখো, একবার আলু পোস্ত যেমন তেমনি হয়েছে।
ঝটপট নামিয়ে নেবা, ঝটপট এমনি করে রান্না করে নেবা। আত্মীয় স্বজনকে, কুটুম সবাইকে দেবা পাতে, দেখবা খেয়ে ভুলতে পারবে না। দেখো বন্ধুরা, আমার তিল পোস্ত রেডি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার তিল পোস্তটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখছি বন্ধুরা।